জাতীয় দল বিএনপি সৈয়দগাঁও ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সংগ্রামী সভাপতি এই অঞ্চলের রবিন মুল্লবী জনাব পূজিবল রহমান সাহেব এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সাতক উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি সাবেক সহ সভাপতি যারা ফারুক আহমেদ সাহেব সহ এখানে সুনামগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাবেক আবু রায় সাবেক সহ সম্পাদক আবু সুফিয়ান পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জেনাল আবিদিন মুটি এখানে আমাদের উপজেলা বিএনপির সিনিয়র অনেক নেতৃবৃন্দ নাম বললে অনেক সময় লাগবে আমি দুঃখিত সকলের নাম বলছিলাম বিএনপি এবং যুবদল স্বেচ্ছাসেবক ছাত্র দলের সিনিয়র নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত গুরুপ্রিয় যুবক ব্যবসায়ী ছাত্র ভাইরা শহীদ ইউনিয়নের বিএনপি যুব দল স্বেচ্ছাসেবী দল ছাত্র দলের নেতা কর্মী সাথী আমার বক্তব্যের শুরুতেই সম্মানিত বাইরা এই গোবিন্দগঞ্জ ভৌগোলিকভাবে সাতকের একটি মধ্যবর্তী স্থান

বিএনপি যুবদল স্বেচ্ছা সেবক ছাত্র দলের নেতা কর্মী ভাইরা আন্দোলন করতে গিয়ে অনেক হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছে তাদেরকে বিভিন্ন ভাবে গ্রেফতার করা হয়েছে তাদের বয় বিধি দেখিয়েছে বিভিন্ন ভাবে আন্দোলন সংগ্রাম থেকে বিরত রাখার জন্য কিন্তু এই গোবিন্দগঞ্জের অঞ্চলের বিএনপি যুবদল স্বেচ্ছা সেবক ছাত্র দলের নেতা কর্মীরা সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবিলা করে আমলা মামলা মোকাবিলা করে তারা রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে হামলা মামলা করে আন্দোলন সংগ্রাম থেকে তাদেরকে বিরত রাখতে পারে নাই সংগ্রামের বয়েরা এই গোবিন্দগঞ্জের ভূমিকা আমাদের নেতা কবিদের ঐতিহ্য অনেক গৌরবের তাই আমি আজকে এখানে যে আজকের এই মিটিংয়ে আমি গোবিন্দগঞ্জ অঞ্চলের সকল নেতৃবৃন্দকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য সংগ্রামের নেতৃবৃন্দ আজকে আমাদের এখানে একটি সভা ছিল শহীদগ্রাম ইউনিয়নের আজকের এই সভায় আপনাদের বিভিন্ন অঞ্চল থেকে শত শত নেতা কর্মীরা মিছিল সহকারে এখানে উপস্থিত হয়েছে। আজকের এই সবার উপস্থিতি এটা প্রমাণ করে এই গোবিন্দগঞ্জের মাটি বিএমপির কাছে পরিণত হয়েছে বন্ধুরা আমার আজকের এই এটা জনসভা পরিণত হয়েছে এটা এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে আমি মনে করি এলাকা আমাদের বিএনপির সমৃদ্ধ এলাকা আমি আজকে আপনারা সকলকে অনুরোধ করবো আপনারা যদি আরেকটু চেষ্টা করেন আপনারা যদি কষ্ট করেন আর আপনাদের মাধ্যমে এই গোবিন্দগঞ্জ অঞ্চলের বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন গ্রামে বিভিন্ন গরে ধরে যদি বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্যে আপনারা কাজ করেন তাহলে আপনাদের প্রচেষ্টা আপনাদের কাজের মাধ্যমে এই গোবিন্দগঞ্জ অঞ্চলের বিভিন্ন গরে গরে বিএনপি দুর্গ হই পৌঁছে যাবে ইনশাআল্লাহ সময় ধরেwidetilde মহান স্বাধীনতা দিবস রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি জন্মলগ্ন থেকে আত্মমানবতার কল্যাণে কাজ করে আসছে এই বিএনপি আইনের শাসন মানবাধিকার এবং বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতিবদ্ধ বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন বাংলাদেশের উন্নয়ন হয়েছে বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন তখন এই জিয়াউর রহমানের নেতৃত্বে এক শাসন ব্যবস্থার পরিবর্তে বাংলাদেশে পাঁচ সালের পরিবর্তে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবাদপত্রের স্বাধীনতা যে গিয়েছিল ডিসেল ছিল সেটা প্রত্যাহার করেছিলেন বিভিন্ন দলের উপর রাজনীতির যে নির্দেশনাটা ছিল সেটা প্রত্যাহার গণতন্ত্রকে গণতান্ত্রিক রাজনীতি তিনি ভূমিকা পালন করেছেন তার নেতৃত্বে বাংলাদেশে সকল রাজনৈতিক দল রাজনীতি করার সুযোগ পেয়েছে বিএনপির নেত্রী দেশের বেগম খালেদা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন বাংলাদেশে সংসদের দলাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে দেশে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা নেতৃত্বে বাংলাদেশের মানুষের উন্নয়ন হয়েছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে মানুষ শান্তিতে ছিল আর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে বন্ধুরা আমার বিএনপি ইতিহাস বিএনপি ইতিহাস সংগ্রামের মায়রা বিএনপির সংগ্রামের ইতিহাস সম্মানের ত্রিবৃন্দ আর আওয়ামী লীগ হচ্ছে একটি কেশিবাদী দল তারা যখনই ক্ষমতায় ছিল গণতন্ত্রকে হত্যা করেছে গণতন্ত্রকে ধ্বংস ধ্বংস করেছে তারা যখন ক্ষমতায় ছিল তখন তারা মানুষ খুন করেছে দুর্নীতি লুটপাট করেছে তারা বাংলাদেশে মেগা প্রকল্প নামে তারা মেগা দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করেছে বাংলাদেশে শত শত হাজার হাজার মানুষকে খুন করেছে এই আওয়ামী লীগ হচ্ছে খুনিদের দল আওয়ামী লীগ হচ্ছে লুটেরাদের দল আওয়ামী হচ্ছে ডাকাতদের দল কোনো মানুষ কেউ আওয়ামী করতে পারে না বাংলাদেশে যারা আওয়ামী লীগ করেছে সকল দুর্নীতিবাদ লুটপাটকারী হত্যাকারী আজকে তার জন্য তারা বাংলাদেশে যখন অভ্যুত্থান হয়েছে তখন বাংলাদেশের 300 এমপি বাংলাদেশ পালিয়ে গিয়েছে তারা চুরের মতো আত্মগোপন করে আছে বাংলাদেশের ইতিহাসে পৃথিবীর ইতিহাসে কখনো তিনশো এমপি সঙ্গে পালিয়ে যায় নাই সম্মানিত ভাইরা এই আওয়ামী লীগ একটি ফেসিবাদী দল তারা শুধু গণতন্ত্রকে ধ্বংস করে নাই এই রাষ্ট্রতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে পুলিশ প্রশাসনকে ধ্বংস করে দিয়েছে বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছে তারা সচিবালয়কে ধ্বংস করে দিয়েছে তারা বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে তারা শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে আজকে এই যে অবস্থা সেটা থেকে আমাদের এগিয়ে যেতে হবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে বাংলাদেশকে সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে এই ধ্বংসের দ্বার আজকে বাংলাদেশ চলে গেছে এখান থেকে বাংলাদেশকে আগামী দিনে আগামী প্রজন্মের জন্য সুন্দর নতুন বাংলাদেশ দেওয়ার লক্ষ্যে আমাদের কাজ করতে হবে আর সে লক্ষ্যে আমরা সবাই যদি কাজ করি তাহলে আমার বিশ্বাস আমরা আগামী দিনে সকলের প্রচেষ্টায় বিএনপি বাবত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আগামী দিনে বিশ্বের মানচিত্রে আত্মনির্ভরশীল গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ সম্মানিত নেতৃবৃন্দ পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন বিএনপি বাবত চেয়ারম্যান তারেক রহমান বিএনপি বাবত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলায় সে বছর আন্দোলন সংগ্রাম হয়েছে এই খুনি ফ্যাসিস্ট হাসিনা দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ভোটের আদায়ের লক্ষ্যে বিএনপি পার্বত্য চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে আন্দোলন সংগ্রাম হয়েছে সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের নেতা কর্মীদের উপর হামলা হয়েছে মামলা হয়েছে নির্যাতন হয়েছে কিন্তু আমাদের নেতা কর্মীদের হামলা মামলা করে নির্যাতন করে আন্দোলন বন্ধ করতে পায় নাই রাজপথ থেকে সরাতে পায় নাই

পালন করেছেন সংগ্রামী মায়েরা আজকে এই আন্দোলন করতে গিয়ে বিএনপির হাজার শত শত নেতা কর্মীকে হত্যা করা হয়েছে বিএনপির সিলেট বিভাগের নেতা আমাদের কৃষি সন্তান ইলিয়াস আলী সহ শত শত নেতাকে খুন করা হয়েছে আমাদের বিএনপি মাফত চেয়ারম্যান তারেক এবং দেশনাত্রী বেগম ফায়দেজা সহ বাংলাদেশের লক্ষ লক্ষ নেতা কর্মীর মামলা হয়েছে বাংলাদেশের লক্ষ লক্ষ নেতা নির্যাতন করা হয়েছে গ্রেফতার করা হয়েছে বাংলাদেশের নেতা কর্মীদের বাড়ি থাকতে দেওয়া হয় নাই তারপরও বিএনপি নেতা কর্মীরা অত্যাচার হত্যা হামলা মামলা নির্যাতন মোকাবিলা করে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে তার রাজপথ থেকে সরে হয় নাই তাদেরকে খুন করা হয়েছে গুম করা হয়েছে কিন্তু তারা তাদের রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে তাই সংগ্রামী পায়রা আমি মনে করি এই যে অবস্থায় বিএনপি দুর্বল করার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছিল বিএনপি কে রাজপথ জন্য অনেক ষড়যন্ত্র হয়েছিল কিন্তু তারেক রহমান নেতৃত্ব এবং আন্দোলন সংগ্রামের কারণে বিএনপি রাজপথ থেকে শেষ পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে সৈরাচার আছে কাছিনার পতনের গণটা বাজিয়েছে এই বিএনপি ইনশাল্লাহ সম্মানিত নেতৃবৃন্দ পাঁচই আগস্ট এই গণ আমাদের শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে আমাদের আলিমুল আমাদের হত্যা করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা হত্যা করেছে আমাদের ব্যবসায়ী বাইদের হত্যা করেছে শ্রমিকদের হত্যা করেছে এই আওয়ামী লীগ হচ্ছে খুনি এই শেখ হাসিনা হচ্ছে খুনি শেখ হাসিনা হচ্ছে গণ হত্যাকারী তাই আজকে আমি এই সভা থেকে আমি অন্তর্বর্তীকারী সরকারের কাছে অনুরোধ করবো অবিলম্বে শেখ হাসিনাকে বিদেশ থেকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মাধ্যমে ফাঁসির ব্যবস্থা করতে হবে শেখ হাসিনা শুধু ফাঁসি হলে হবে না শেখ হাসিনা যে দূষণ যারা ছিল তাদেরকেও বিচার করতে হবে এবং বিশেষ করে যারা এই যে পুলিশে ছিল এবং প্রশাসনে ছিল আমলা যারা ছিল যারা দুর্নীতি লুটপাট করতে সহায়তা করেছে যে সকল পুলিশ পুলিশ আমাদের ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে যে সকল আমলারা অবৈধ নির্বাচন করতে সহায়তা করেছে যে সকল পুলিশ এবং আমলারা আজকে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করেছে সহ সহায়তা করেছে তাদেরকেও চিহ্নিত করে তাদেরকেও বিচারের ব্যবস্থা করতে হবে